একদিকে চলছে বিপিএল এ ডামাডোল, অন্যদিকে ক্রিকেট বোর্ডে চলছে নানা নাটকীয়তা। সে সকল নাটকের অবসান ঘটাতেই গত পঁচিশ জানুয়ারি বোর্ড মিটিংয়ে বসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেখানেই বাংলাদেশের আম্পায়ারদের জন্য আসে সুখবর। দেশীয় আম্পায়ারদের নতুন বেতন কাঠামো প্রকাশ করে বিসিবি।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
ক্যাটাগরি অনুযায়ী নির্ধারণ করা হয়েছে ম্যাচ পরিচালনাকারীদের বেতন, যেখানে এ ক্লাস ক্যাটাগরিতে সর্বোচ্চ দুই লাখ টাকা বেতন ধার্য করা হয়েছে আইসিসির এলিট প্যানেলভুক্ত আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকতের।
স্যালারিকেও ইনক্রিজ করে আগে একটা জাস্ট আমার মতে আমরা একত্রিশ জনকে একটা জাস্ট নর্মাল স্যালারি দেওয়া হতো, কিন্তু আমরা এখন এটা গ্রেডিং করে, হ্যাঁ, আমাদের হাইয়েস্ট হচ্ছে আমাদের সৈকত, তারপর আইসিসি ইয়ে আম্পায়ার, তারপর এমার্জিং প্যানেলের B C B emerging panel, B C B elite panel, এইসব করে কিছু নতুন আম্পায়ার আমরা চাকরির প্রস্তাব দিয়েছিলাম আম্পায়ার্স ডিপার্টমেন্ট, যেটা এতদিন মানে এটা পাশ হচ্ছে।
আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করা পাঁচ আম্পায়ারদের বিভিন্ন গ্রেডে বেতন চূড়ান্ত করেছে বিসিবি। সবার উপরে এ ক্লাস ক্যাটাগরিতে আছেন শরফুদ্দৌলা ইবনে সৈকত, যার বেতন ধার্য করা হয়েছে দুই লাখ টাকা। সিনিয়র আম্পায়ার মাসুদুর রহমান মুকুল পাবেন এক লাখ টাকা। পরের ক্যাটাগরিতে রাখা হয়েছে গাজী সোহেল ও তানভীর আহমেদকে, নব্বই হাজার টাকা ধার্য করা হয়েছে তাদের বেতন। ঠিক পরের ক্যাটাগরিতেই থাকা মোর্শেদ আলী খান সুমন পাবেন মাসে সত্তর হাজার টাকা। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা বেতন ধরা হয়েছে বিসিবি এলিট প্যানেল আম্পায়ারদের। এই ক্যাটাগরির সবচেয়ে বেশি পঞ্চান্ন হাজার টাকা বেতন পাবেন সিনিয়র আম্পায়ার মাহফুজুর রহমান লিটু। বাড়ানো হয়েছে নারী আম্পায়ারদের বেতনও। আইসিসির নারী আন্তর্জাতিক আম্পায়ার সাথিরা জাকিরা জেসি পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, যা আগে ছিল ষোলো হাজার টাকা। এরই সঙ্গে নারী আম্পায়ারদের বাকি তিনজনও পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা করে। একই সঙ্গে বেতন বেড়েছে ম্যাচ রেফারিদেরও। আন্তর্জাতিক ম্যাচে দায়িত্ব পালন করা ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ রাহুলের বেতন ধরা হয়েছে সর্বোচ্চ এক লাখ টাকা। সুখবর রয়েছে সর্বশেষ বিসিবি ইমার্জিং ক্যাটাগরিতে একদম নতুন আম্পায়ারদের জন্য, তাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে পঁচিশ হাজার টাকা। মেহেদি রিয়ান, যমুনা স্পোর্টস।